আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো খুবই স্পেশালভাবে, অর্থাৎ ইন্ডিয়ান স্ট্রিট ফুড স্টাইলে মজাদার একটা ঘুগনির রেসিপি। আর এই ঘুগনিটা আমি রান্না করেছি গরুর চর্বি দিয়ে। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ঘুগনিটা রান্না করার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ চটপটির ডাল পাঁচ ঘন্টা আগে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরে দুই থেকে আড়াই কাপ পরিমাণ পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভিজিয়ে রাখার কারণে দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন পানি সহকারে ডালটাকে আমি একটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ এবং এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। শুধুমাত্র এই লবণ হলুদ দিয়ে প্রেশার কুকারের মধ্যে ডালটাকে আমি সেদ্ধ করে নিব, যাতে করে ডালটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। আর হলুদটা দেওয়ার কারণে ডালের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। সরাসরি চুলায় বসিয়ে আমি এখন মিডিয়াম আঁচে তিনটা সিটি দিয়ে নিব। চটপটির ডালটা কিন্তু তিনটা সিটির বেশি লাগে না সেদ্ধ হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আমি তিনটা সিটি দিয়ে নিয়েছি। এখন এই প্রেশার কুকারটা এক সাইডে রেখে দিচ্ছি। যখন হালকা একটু রুম টেম্পারেচারে চলে আসবে সেই পর্যায়ে খুলে নিতে হবে। আর এদিক থেকে আমি যেহেতু চর্বি দিয়ে ঘুগনিটা রান্না করব, তাই এখানে পরিমাণ মতো কিছু গরুর চর্বি একেবারে কিউব আকারে কেটে নিয়েছি। আর এমন চর্বিগুলো ব্যবহার করবেন যে চর্বিগুলো রান্নার পরে গলে যায় না, মোটামুটি এরকম গোটা গোটাই থেকে যায়। আমি আজকে গরুর চর্বি দিয়ে ঘুগনিটা রান্না করছি, আপনারা চাইলে খাসির চর্বি দিয়েও কিন্তু রান্না করতে পারেন। এখন চলে যাব সরাসরি মূল রান্নায়। রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে ফোড়ন হিসেবে দুইটা শুকনা মরিচ, তার সঙ্গে একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। অর্থাৎ নর্মালি আমরা যেভাবে করে বেরেস্তার মতো ভেজে নিই সেভাবেই কিন্তু ভাজতে হবে। এতে করে ঘুগনির কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে সেই পর্যায়ে এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে করে পেঁয়াজটা আবার পুড়ে না যায়। তারপরে এর মধ্যে অ্যাড করে দিব আমি হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তার সঙ্গে সঙ্গে অ্যাড করে দিব এক চামচ পরিমাণ আদা বাটা। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। ডালটা সেদ্ধ করার জন্য লবণ দিয়েছিলাম, সেটা বুঝেই কিন্তু এখানে লবণটা ব্যবহার করতে হবে।
এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, তার সঙ্গে ওয়ান ফোর চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন এই যাবতীয় মশলাগুলো দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলার মধ্যে সম্পূর্ণ পানিটা শুকিয়ে তেলটা ছেড়ে আসবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি ধুয়ে রাখা গরুর চর্বি। চর্বিগুলো দিয়ে আবারও খুব ভালো করে কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। আর যতটুকু পরিমাণ ঘুগনি রান্না করবেন সেই অনুপাতেই কিন্তু এখানে চর্বিটা ব্যবহার করতে হবে। ঢাকনাটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপর ঢাকনাটা তুলে এর মধ্যে আমি দিয়ে নিয়েছি আগে থেকে সেদ্ধ করে রাখা চটপটির ডাল। এই মশলার মধ্যে এখন চটপটির ডালটাকেও খুব ভালো করে এখন কষিয়ে নিতে হবে। নর্মালি আমি চটপটির ডালটা দিয়ে ঘুগনি রান্না করছি, আপনারা চাইলে কিন্তু ছোলা দিয়েও এভাবে ঘুগনিটা রান্না করতে পারেন। খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে ঝোলের জন্য দুই কাপের মতো পানি। ঘুগনিটা আসলে খুব বেশি ঘন হলেও যেমন ভালো লাগে না, খুব বেশি পাতলা খেতেও কিন্তু ভালো লাগে না। ঢাকনাটা দিয়ে আমি জাস্ট বলক ওঠানো পর্যন্ত অপেক্ষা করছি। যেহেতু ডালটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি এবং চর্বিটাও খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, এই জন্য রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমি পাঁচ সাত মিনিটের মতো ডালটাকে রান্না করে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, তার সঙ্গে হাফ চামচ পরিমাণ চাট মশলা। এই দুইটা উপকরণ অবশ্যই ঘুগনিটা রান্নার শেষের দিকেই ব্যবহার করবেন, এতে করে কিন্তু স্ট্রং একটা ফ্লেভার থেকে যাবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, যেটা আমি সামান্য পরিমাণ পানি দিয়ে গুলিয়ে এক সাইডে রেখে দিয়েছিলাম। ঘুগনির গ্রেভিটা যেহেতু একটু ঘন ঘন খেতেই ভালো লাগে, এই জন্যই কিন্তু কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে হবে। চাইলে এখানে আটা ময়দা গুলিয়েও কিন্তু ব্যবহার করা যাবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে ঘুগনিটা কিন্তু আমার একেবারেই রেডি। এখন চুলাটা অফ করে দিয়ে এভাবেই আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর এই হচ্ছে ঘুগনির একেবারে পারফেক্ট টেক্সচার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা টেক্সচার এসেছে। এখন গরম গরম থাকা অবস্থায় ঘুগনিটাকে সার্ভ করে নিতে হবে। যেহেতু ঘুগনিটা চর্বি দিয়ে রান্না করা হয়েছে। ঘুগনিটাকে সার্ভ করার জন্য এখানে আমি কিছু উপকরণ রেডি করে নিয়েছি। নিয়েছি এখানে লেবু কুচি, কাঁচামরিচ কুচি, শসা কুচি, তার সঙ্গে কাঁচা পেঁয়াজ কুচি। চাইলে এখানে কিন্তু আপনারা পেঁয়াজটা ভেজে অর্থাৎ বেরেস্তা করা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। যে বাটিতে আমি সার্ভ করব এখানে সেই বাটির মধ্যে পরিমাণ মতো ঘুগনি একে একে নিয়ে নিচ্ছি। আর একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন ঘুগনির টেক্সচারটা আসলে কতটা পারফেক্ট হয়েছে।
খুব ভালোভাবে পরিবেশন করার পর উপর থেকে এখন দিয়ে দিচ্ছি আমি কুচি করে রাখা শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, তার সঙ্গে স্বাদ মতো লেবুর রস। লেবুটা দেওয়ার কারণে ঘুগনিটা খেতে কিন্তু একটু টক টক লাগবে, এই জন্যই কিন্তু এর স্বাদটা একেবারে দ্বিগুণ হয়ে যাবে। ফাইনালি চামচ দিয়ে আমি এটাকে পরিবেশন করে দিয়েছি। এখন জাস্ট গরম গরম এটাকে খাওয়ার পালা। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার গরু চর্বি দিয়ে ঘুগনির রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার ঘুগনির রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।